জয়গুরু বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি একটি পালং শাকের রেসিপি বানিয়ে দেখাবো। তাই আমি সকাল সকাল উনুনটা লিপে রেডি করে নিচ্ছি। উনুন লেপা আমার হয়ে গেছে। এইবারে পালং শাকগুলো কেটে নিচ্ছি। আর এই পালং শাকের মধ্যে দেব আলু। আলুগুলোকেও কেটে নিলাম। আর দেব ওলকপি। ওলকপিটা দিলে পালং শাকে খুবই ভালো লাগে। আমার একটা ভীষণ প্রিয় সবজি এটা। আমি আলু দিয়ে আর ফুলকপি দিয়েও রান্না করে খাই তরকারি করে। আর দেখুন শিমগুলোকেও কেটে নিলাম। শিম দেব, একটা একটা শিম দু পিস করে কেটে নিলাম। শিমগুলো খুবই কচি। আর এই দেখুন একটি বেগুনকে দু পিস করে নিয়ে অর্ধেকটা দেব। এই সব কিছু মিশিয়ে পালং শাক রান্না করলে পালং শাকের টেস্টই অন্যরকম হয়।
আজকের পালং শাকটা আমি কাঠের উনুনে রান্না করব, আপনারা দেখতে থাকুন।
আমি উনুনে আগুন ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এতে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা একটু গরম হয়ে গেলে কেটে রাখা সবজিগুলোকে ধুয়ে আমি দিয়ে দেব। রান্নাটা আমি একটু শুকনো শুকনো করব, খুব একটা ঝোল থাকবে না। এবার আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। দেখুন আমাদের বাড়িতে একটি লেবু গাছ আছে, প্রচুর ফুল এসছে তাতে। এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। এখন সবজিগুলো সেদ্ধ হয়ে গেলেই কেটে রাখা পালং শাকগুলি দিয়ে দেব। আর পালং শাক দেওয়ার পরে দিয়ে দেব লবণ পরিমাণ মতন, আর দিয়ে দেবো সামান্য হলুদ। হলুদটা আমি বেশি দেব না, কারণ পালং শাকের রঙটা একটু সবুজ সবুজই থাকবে। এরপর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা ঝালটা বুঝে দেবেন, আর শাকে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো হয়। এবার শাক আর সবজিটা প্রায় হয়ে এসছে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে আবার একটু নাড়িয়ে নিচ্ছি।
এবার ফোড়নটা দেবো আমি পরে। পালং শাকটা যখন অর্ধেক হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। এইবার কড়াইতে তেল দিয়ে এর মধ্যে ফোড়নে দেব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এখন আমি পালং শাকটাকে ঢেলে দেব। এবার একটু ঘুটে দেব খুন্তি দিয়ে, আর আলু দু চারটি আমি ভেঙে দেব। সবশেষে দিয়ে দেব ধনে পাতা। রেসিপিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এইভাবে একবার রান্না করে দেখবেন, সত্যিই খেতে খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। জয় গুরু, সবাই ভালো থাকবেন।